আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি KeyaChowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন কোনো কিছু কেনাকাটা করলেই কিন্তু আপনাদের জন্য ব্লগ নিয়ে হাজির হই। তো আজকে সুন্দর একটা জিনিস দেখাবো যেটা আমি রিসেন্টলি কিনেছি। তো এইটা হচ্ছে একটা মুভিং স্পাইস জার সেট। তো এটা কিন্তু হচ্ছে টেম্পার গ্লাস এবং হচ্ছে ব্যাম্বো ফাইবার দিয়ে করা খুবই সুন্দর একটা সেট। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, তাই তো কিনেছি। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করা যাক। তো আমি এটা কিনে দি-, কিনে অনেক দিন যাবত ধরে রেখে দিয়েছি যে যেদিন ব্লগ শেয়ার করব সেদিন এটা খুলবো। তো সেই আজকে একটু হাতে কাজ কম, তো চিন্তা করলাম আজকে এটা আপনাদেরকে খুলে আনবক্স করে দেখাই। তো যেমন চিন্তা তেমন কাজ। আমি কিছুদিন পর পর কী করি জানেন, ঘরের সমস্ত জিনিসপত্রগুলো যেগুলো আমি রেগুলার ব্যবহার করি এগুলো কিছুদিন পর পর চেঞ্জ করি। আর আমার নত-, নিত্য নতুন জিনিস ব্যবহার করতে অনেক বেশি ভালো লাগে। তো নতুন বছর উপলক্ষে কিন্তু এই কালেকশনটা কেনা। এটা এত সুন্দর। আমি একদিন গিয়েছিলাম শুটিং করতে, তো শুটিং করতে যাওয়ার পর আমার কাছে এটা এত এত বেশি ভালো লাগছে, আমি কি বলবো, এটা খুবই সুন্দর। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এটা গ্লাসের উপরে খুব সুন্দর একটা গোল্ডেন কালার ভার্সাচি ডিজাইন করা আছে। তো আমার কাছে মনে হলো যে এটাতে যদি আমি স্পাইস রাখি বা এটাতে যদি আমি কাজু বাদাম বা বিস্কিট, কুকিজ, নাড়ু এগুলো যদি রাখি, এয়ারটাইট থাকবে, খুব সুন্দর থাকবে। ডাইনিং টেবিলে রাখলে যেরকম সুন্দর লাগবে, আমার যে স্পাইস অর্গানাইজার, আমার যে ভেজিটেবল অর্গানাইজার যেটা আছে ওটার উপরে খুব সুন্দর রাউন্ড শেপের স্পেস আছে, সেখানে রাখলেও ভালো লাগবে, বা আমার কিচেন কাউন্টার টপে রাখলেও কিন্তু এটা খুবই সুন্দর লাগবে। তো অনেকের মনে কিন্তু প্রশ্ন যে আপু এটা কত টাকা? এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশত টাকা। আপনারা অনেকেই পুরো ভিডিওটা না দেখে কমেন্টে এসে শুধু লিখতে থাকেন আপু এটার দাম কত, এটার দাম কত। তো এটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আর কোথা থেকে কিনেছি সেখানকার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমি স্ক্রিনে অলরেডি দিয়ে দিয়েছি, তাই আশা করি আপনাদের নাম্বার পেতে কোনো অসুবিধা হবে না। তো তিন হাজার পাঁচশো টাকা দিয়ে কিনতে গিয়ে যখন আমি টাকাগুলো দিয়েছি আমার কলিজাটা ফেটে যাচ্ছিল, কিন্তু কি আর করার, যে টাকাগুলোর বিনিময়ে যে জিনিসটা কিনেছি সেটাও তো অনেক সুন্দর। এটা দিয়ে ঘর সাজালেও তো মনটা ভরে যাবে। সব কিছু মিলেই কিন্তু কিনেই ফেললাম। আর আমি যখনই মার্কেটে যাই, সুন্দর সুন্দর জিনিসের ভিডিও বানাই, তখন দেখা যায় কি সবচেয়ে সুন্দর যে জিনিসটা থাকে সেটা আমার মাথার মধ্যে একদম বসে থাকে। ওটা না কিনে আনা পর্যন্ত বা বাসায় না আনা পর্যন্ত আমার একটুও শান্তি লাগে না। মনে হয় মাথা টিন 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 করতে থাকে যে আমি এটা কেন আনতেছি না। আর আমার ব্রেন বারবার সিগন্যাল দিতে থাকে যে টাস্ক ইনকমপ্লিট, ওটা এখন আনা হয় নাই। তো কোন দোকান থেকে কিনেছি সেটা একটু দেখাই। এই যে এই দোকান থেকে কিনেছি, এটা হচ্ছে দেলোয়ার এন্টারপ্রাইজ। এটা হচ্ছে চন্দ্রিমা মার্কেট আছে না, চন্দ্রিমা মার্কেটে গেলে আপনারা দুই তলায় না তিন তলায় জানি, আমার ওইটাও মনে নাই, খুশি খুশি ঠেলা আবেগে। তো যাই হোক, আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে ওনারা আপনাদেরকে কয়তলায় সেটা বলে দিবে, দোকান নাম্বারটাও বলে দিবে।
তো এরকম দুই তিনটা ছিল, তো আমার কাছে এটাই বেশি ভালো লাগছে। অনেকগুলো ছিল তিনটার অপশনের, অনেকটা চারটার অপশনের ছিল। তো আমি কি করি জানেন, আমার কাছে যখনই আমি কেনাকাটা করি তখন চেষ্টা করি একবারে ভালোটা কিনতে বা একবারে বড়টা কিনতে। রেগুলার কেনাকাটা করা আমার পছন্দ না। আমার কথা হচ্ছে যে আমি যেটা কিনবো সেটা একবারে কিনবো, দুইটা টাকা বেশি নেক, একটু সময় নিয়ে টাকা জমিয়েই কিনবো, কিন্তু সবচেয়ে ভালোটা কিনবো। কারণ আমার পচা জিনিস পছন্দ হয় না, আমার সবচেয়ে বেস্ট জিনিসটাই চোখে ভালো লাগে। তো যাই হোক, আল্লাহ পাক যে আমাকে সামর্থ্য দিয়েছেন সেই জন্য আল্লাহ পাকের কাছে অশেষ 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 কৃতজ্ঞতা, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। কারণ একটা জিনিস দেখলে কেনার সামর্থ্যও তো থাকতে হবে, তাই না? মার্কেটে গেলে তো কত জিনিসই দেখি, সব তো আর কিনে আনা যায় না, সামর্থ্য থাকা লাগে। তো যাই হোক, আপনারা অনেকেই ভাববেন যে আমি হয়তো শো অফ করছি আপনাদেরকে এগুলো দেখিয়ে। আসলে শো অফ করছি না। আমার মতো গৃহিণী যারা আছেন তারা অনেকেই আছেন এই ধরনের জিনিসগুলো কেনাকাটা করতে খুব পছন্দ করেন, বা অনলাইনে দেখেন বা বিভিন্ন পেজে দেখেন। পেজে কোনো জিনিস ভালো লাগলে তো ওনারা বলে যে ইনবক্সে আসেন, এখানে আসেন, সেখানে আসেন। কিন্তু আমাদের ভিডিওগুলোতে আমরা যারা ইউটিউবে ভিডিওগুলো বানাই আমরা কিন্তু অকপটে আপনাদেরকে প্রাইসটা বলে দিই। প্রাইসটা বলে দিলে কি হয়, মার্কেটে যাওয়ার সময় আপনাদের একটা আইডিয়া হয় যে এটার দাম এরকম, এরকম টাকা দিয়ে আমরা এটা কিনতে পারবো। তো এটা কিনতে গিয়ে আমার আরেকটা মগ ভীষণ পছন্দ হয়েছে, সেটা হচ্ছে গোল্ডেন কালার একটা মগ। সেটার মধ্যে ডবল ছাঁকনি ছিল, ওনাদের নাকি কোন কেটলি ভেঙে গেছিলো, সেই ছাঁকনিটাই এই মগটার ভিতরে বসানো ছিল। তো আমি বলতে গেলে একদম পানির দামেই মগটা কিনতে পেরেছিলাম, কারণ যেহেতু আমি এরকম বড় একটা স্পাইস জার সেট কিনেছি, ভাইয়ারা ওই মগটাতে আমার কাছে খুব বেশি টাকা রাখে নাই, ছয়শো সামথিং এরকম রাখছে। তো যাই হোক, আমি মগটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। আর এটা কিনতে পেরে আমার যে কি খুশি লাগতেছিল আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। মুভিং সেটটা সত্যি কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। তো যাই হোক, এই যে দেখেন আরও অপশন যেগুলো ছিল, আপনারাই বলেন আমি যেটা নিচ্ছি সেটা সবচেয়ে বেশি সুন্দর না? আর মগটার কথা যে বলছিলাম, এই সেই মগটা। তো আমার কেনাকাটা কেমন হয়েছে জানাবেন। আর যদি আপনাদেরও মুভিং সেটটা কিনতে ইচ্ছা করে, দেলোয়ার এন্টারপ্রাইজ থেকে আপনারাও কিন্তু তিন হাজার পাঁচশো টাকা খরচ করে কিনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।